Hi guys, welcome and welcome back to my channel. আমরা আজকে সবাই মিলে যাচ্ছি Taki ভ্রমণে। আমরা শুধু তিনজন না, আমরা গিয়েছিলাম স্কুটি করে, আর বাকি সবাই এসছিল, মানে অনিরুদ্ধর ফ্যামিলির সবাই এসছিল টোটোয় করে। আমরা প্রথমে রাজবাড়ি ঘাটে যাই, ওখানে সবাই মিট করি, তারপর প্রথমে চলে গেলাম আমরা মিনি সুন্দরবনে। আমরা তো এখানে প্রচুরবার এসছি, কিন্তু ওরা কোনোদিনও আসেনি। সো আমাদের ভরসায় ওদেরকে আমরা নিয়ে এসছি। ওই যে সবাই আসছে দেখা যাচ্ছে, ইয়ে।
বহু বছর বহু যুগ পর আমরা ভ্যানে উঠেছি। আয় ভাই, বহু যুগ পর ভ্যানে, ওর ঘাড় গেছে শেষ। আর সবাই আসছে টোটোতে। বাহ, হনুমানের মতো।
সো প্রতিবারের মতোই মিনি সুন্দরবনে ঢোকার আগেই আমি কিনে নিয়েছি খাবার দাবার, আর প্রতিবারের মতো এবারও আমি কিনেছি ঝালমুড়ি। ওখানকার ঝালমুড়ি আমার ভীষণ ভালো লাগে। ঝালমুড়ি খেতে খেতে চলে গেলাম Bangladesh এ। ওই যে দেখা যাচ্ছে Bangladesh. আগে যখন এসছিলাম এখানে একদম ফাঁকা ছিল, তখন অফ সিজনে এসছিলাম, বাট এই সময়টা এসে দেখছি না ভীষণ ভিড়। তো আমার একদমই ভালো লাগছিল না, আমি সাইডে এক জায়গায় বসেছিলাম। আর এটা ছিল সামহাও এটাকে কোনো টাওয়ার বলে, তো ওখানে বসে বসে আমরা ফটো তুলছিলাম। আর এটা ছিল গোলপাতা বাগানের ফল। আর এই যে আমরা দুজন বাঁদরের মতো দাঁড়িয়ে আছি। সবাই এসছিল, সবাইকে দেখিয়ে দেই, সবাই পরপর হেঁটে হেঁটে যাচ্ছে। আমি ইনস্ট্রাকশন দিয়েছিলাম এইভাবে হাঁটো, আর আমি একটু ভিডিও করবো। তাই দেখো সবাই কত পোজ দিয়ে হাঁটছে। অনেক ঘোরাঘুরির পর মিনি সুন্দরবন থেকে বেরিয়ে চলে গেলাম আমরা মালদ্বীপ রিসর্টে। মালদ্বীপ রিসর্টে পৌঁছতে পৌঁছতে আমাদের অনেক দুপুর হয়ে গিয়েছিল। আমি এতবার Taki এসেছি, বাট কোনোদিনও মালদ্বীপ রিসর্টে আসিনি। প্রথমবার এলাম মালদ্বীপ রিসর্টে। আমার এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে, আর এই এই যে গেস্ট রুমগুলো, এগুলো স্পেশালি আমার ভীষণ ভালো লেগেছে। মালদ্বীপ রিসর্টের পুরো সাইডটা আমি তোমাদেরকে একবার ঘুরে দেখাচ্ছি, মানে থ্রি সিক্সটি ডিগ্রি আমি রোটেট হয়ে গিয়েছি। খুব ভালো ছিল জায়গাটা। জানি না কেন তখন আমার ভীষণ বোটিং করতে ইচ্ছা করছিল। সবাইকে কনভিন্স করে আমরা চারজন উঠলাম বোটে, আমি, ভাই, অনিরুদ্ধ আর অনিরুদ্ধর মা। আর এইভাবে পা দিয়ে বোট চালাতে চালাতে ভাই আমার পাটাই ব্যথা হয়ে গেছে। কি করে বোঝাই যে আমারও কষ্ট হয়। দেখো এরা দুজন বসে রয়েছে আর আমরা দুজন কষ্ট করছি, এটা কি ঠিক তোমরাই বলো।
এই মানে এটা পুকুরে কিনতে হবে, বুঝলি তো?
বোটের থেকে নেমে উঠে গেলাম আমি দোলনাতে। তো আমার দেখা দেখি অনিরুদ্ধ দোলনাতে বসে দোল খাচ্ছে। তো তারপরে আমাদের এত খিদে পেয়ে গিয়েছিল, পাশেই হইচই রেস্টুরেন্টে চলে গেলাম আমরা আমাদের লাঞ্চ করতে। লাঞ্চ তো না, মানে তখন সন্ধেই হয়ে গিয়েছিল প্রায়। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি আসতে আসতে মোটামুটি সাতটা সাড়ে সাতটা বেজে গিয়েছিল। এহি তক থা সফর হামারা। তো এখানেই আমি আজকের আমার ব্লগটা শেষ করছি। See you in next vlog, bye.